তাসকিন কিন্তু রিসেন্টলি খুব ভালো বল করছে, আমি জানি না তার ফিটনেসের কী অবস্থা। এখানে একটা বড় কনসার্ন হতে পারে, বড় কোশ্চেন মার্ক হতে পারে, because Taskin is champion bowler. যখন প্রথম এসেছিল নাহিদ রানা, আমি যখন প্রথম দেখেছিলাম, তখন নির্বাচক ছিলাম 4 বছর আগে একটা ফার্স্ট ক্লাস ম্যাচে, তখনই আমার কিন্তু মনে হচ্ছিল এই ছেলেটা স্পেশাল।
রাইট। উইনিং কম্বিনেশন নিয়ে বাংলাদেশ যাবে কিনা এবং বেশ কিছু ইনজুরির কনসার্ন ছিল, তাসকিন পুরোপুরি ফিট ছিলেন না, মাহমুদুল হাসান জয় ইনজুরিতে পড়েছিলেন, তার জায়গায় সাদমান এসে অসাধারণ একটা ইনিংস তিনি খেলেছেন 93 রানের। পরিবর্তনের কোনো আভাস কি আপনি পাচ্ছেন নাকি উইনিং কম্বিনেশনে বাংলাদেশ যাবে?
যদি তাসকিন ফিট থাকে এটা একটা ইন্টারেস্টিং চয়েস হবে, কারণ নাহিদ রানাকে যে রোলটা প্লে করতে দেওয়া হয়েছিল সেটা তিনি খুব ভালোভাবে পালন করেছেন।
Right,
প্রথম ইনিংস একটু খরচ ছিলেন, কিন্তু তার কিন্তু কাজ ছিল ব্যাটসম্যানদের ব্যাকফুটে নিয়ে যাওয়াটা, সেটা কিন্তু নাহিদ রানা করতে পেরেছেন এবং যথেষ্ট গতিতে বল করেন, ব্যাটসম্যানদের কিন্তু একটু দ্বিধায় ফেলতে পারেন, তার পেসটা কিন্তু বেশ যথেষ্ট ভালো, একটু এক্সপেন্সিভ হয়ে যান, but that was his plan, তাকে নিয়ে সেটাই প্ল্যান করে টিম।
true,
আর তাসকিন কিন্তু রিসেন্টলি খুব ভালো বল করছে, আমি জানি না তার ফিটনেসের কী অবস্থা। এখানে একটা বড় কনসার্ন হতে পারে, বড় কোশ্চেন মার্ক হতে পারে, because Taskin is champion bowler.
absolutely,
আর একটা ব্যাপার, নাহিদ রানার ক্ষেত্রে মনে হয় আমাদের একটু সাবধান হতে হবে, একদম ব্যাক টু ব্যাক ধরে টেস্ট, তার শরীরটা নেওয়ার জন্য কতখানি তৈরি।
ব্যাক টু ব্যাক দুই টেস্ট খেলানো ঠিক হবে কিনা।
নাহিদ রানা কিন্তু আপনি দেখে থাকেন যখন বল করেছেন কিন্তু, যেটা আমরা সবসময় ফাস্ট বোলারদের কাছে চেয়ে থাকি, যতক্ষণ বল করবেন ফ্ল্যাট আউট বল করবেন, মানে নো হাফ মেজারমেন্ট, যখন বল করছেন ফুল রিদমে ফুল পেস দিয়ে বল করার চেষ্টা করছেন।
right,
এই ধরনের পেস বোলাররা কিন্তু একটু ইঞ্জুরি প্রবণ হয়ে থাকে। তো আমার এবং ইয়াং ছেলে, আমার মনে হয় একটু বিশ্রাম দিয়ে একটু সাবধানে খেলালে তার কাছ থেকে আমরা অনেক বড় সার্ভিস পেতে পারবো। যখন প্রথম এসেছিল নাহিদ রানা, আমি যখন প্রথম দেখেছিলাম, তখন নির্বাচক ছিলাম 4 বছর আগে একটা ফার্স্ট ক্লাস ম্যাচে, তখনই আমার কিন্তু মনে হচ্ছিল এই ছেলেটা স্পেশাল।
right,
তো আমি কোচকে বলেছিলাম ছেলেটা স্পেশাল, ওকে সব ম্যাচ খেলিও না। বাট যেটা হয় যে কোনো ভালো বোলার থাকলে আমাদের ডোমেস্টিকে যেটা হয় তাকে সব ম্যাচ খেলায়। ইনফ্যাক্ট ওই ফার্স্ট ক্লাস সিজনে পরপর 4টা না 5টা ম্যাচ খেলেছিল, তারপর যেটা হয় তাই এক বছর কিন্তু তারপর মিস করেছে Nahid Rana, he was unfit for almost one year. গত বছরটা কিন্তু ফার্স্ট ক্লাস খেলতে পারেনি ফিটনেসের কারণে, এখনও শরীরটা কিন্তু তৈরি হয়নি। জি
শ্রীলঙ্কার বিপক্ষে নাহিদ রানা যখন খেললো তখন কি আপনি নির্বাচক কমিটিতে ছিলেন?
হ্যাঁ, না তখন আমরা ওই, বাট তাকে আমরা আমাদের সিস্টেমের মধ্যে ছিল, আমরা 3 বছর ধরে কিন্তু তাকে আমরা ইনজুরি থাকলে সত্ত্বেও আমরা দলের হাই এইচপি এর সাথে রেখে দিয়েছিলাম, because এই স্পেশাল ট্যালেন্ট।
right,
but ওকে এইভাবে একটু ইউজ করা খুব দরকার, কারণ ও কিন্তু আবার যদি আমরা রেগুলার খেলাতে থাকি আবার ইনজুরি পড়বে, সেটা ফিরতে ওর অনেক কষ্ট, বাট এই প্রথমটাই কিন্তু ফিরতে কষ্ট হয়েছে। তো আমি পার্সোনালি মনে করি যে আজকে তাসকিনের খেলা উচিত, নাহিদ রানাকে একটু বিশ্রাম দিই, because আমাদের একটা বড় অ্যাডভান্টেজ, আমাদের পেস বোলিং ডিপার্টমেন্টে এমন যে কয়েকজন ফাস্ট বোলার আছে, একজন যদি না খেলে we are not missing much, probably একজন আর একজন একদম কাছাকাছি।
absolutely,
তো এইখানে আমি একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, যদি তাসকিন ফিট থাকে তাহলে তাসকিন খেলবেন।
right,
opening স্লটে I Don't think এখানে কেউ চেঞ্জ করতে চাইবেন, because Sadman একটা ভালো ইনিংস খেলেছেন, মাহমুদুল হাসান জয় রেগুলার ওপেনার, বা সাদমান একটা ইনিংসটা খুব ভালো খেলেছেন, সেখানে চেঞ্জ করার কোনো অপশন নেই।
অ্যাবসলিউটলি।
এখন যদি অনলি ওয়ে যে চেঞ্জ হতে পারে, যে যদি টিম ম্যানেজমেন্ট চিন্তা করে right hand left hand combination, তাহলে জাকিরের জায়গায় হয়তো জয়কে চিন্তা করতে পারে। বাট আমি মনে করি জাকিরকে আর একটা সুযোগ দেওয়া উচিত, যেহেতু শুরু করেছে। এখানে আমি আসলে আর কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আমার চোখে যদি হয় একটাই পরিবর্তন, তাসকিন নাহিদ রানার জায়গায়।
Absolutely.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download TSports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.